মানে অনেক দিন সাফার করছে, কয়েক বছর, কয়েক বছর পরে যখন একজন ফিজিওথেরাপিস্টের কাছে যাবেন তখন কি এই ব্যথাটিকে সম্পূর্ণরূপে আবার আগের অবস্থায় ফিরিয়ে দেওয়া সম্ভব, সুস্থ করা সম্ভব?
মোস্টলি নো, বাট হয়তোবা মোস্টলি নো। কেন? প্রথম হলো যে আপনার বয়স এবং আপনি অনেক দিনের ব্যথায় ভুগছেন।
হুম হুম
এখানে যেটা বেশি প্রবলেম হয়, আপনার হাঁটু এরকম বাঁকা থাকে, পূর্ণ সোজা হয় না, পূর্ণ বাঁকা হয় না। আমি অনেক সময় অনলাইনে রুগীদেরকে উপদেশ দিয়ে থাকি, যারা নিয়ের প্রশ্ন করে তাদেরকে আমি বলি আপনি আপনার বিছানায় লম্বা হয়ে বসেন, দেখেন তো হাঁটুর নিচের অংশ, যে হাঁটুতে ব্যথা, ডান হাঁটুতে ব্যথা, আপনি ডান হাঁটুর নিচের অংশ বিছানায় লাগে কিনা, বলে না অনেকটা ফাঁকা থাকে।
হুম হুম আচ্ছা।
তাহলে অনেক ফাঁকা থাকলে অনেক লম্বা করা কষ্ট।
হুম
আপনি উপর হয়ে শোন, রুগীকে বললাম, উপর হয়ে শুলো, আপনার পায়ের গোড়ালি ওইখানে লাগান যেখানে ছেলেরা মানিব্যাগ রাখে বা আপনি মানিব্যাগ রাখেন।
হুম হুম হুম
পারি না, বলে একটু খানিকটা আনছি আর আসে না। তাহলে আপনাকে দুটো রেঞ্জকে কি করতে হবে, বাড়াতে হবে, এবং এটা অত সহজ নয়।
আচ্ছা।
আর এই রেঞ্জ বাড়ানোর জন্যে রোগীকে প্রতিদিন ফিজিওথেরাপি চিকিৎসকের চেম্বারে আসতে হবে। অনেক সময় রুগীরা বলে আমি তো অনেক দূরে থাকি, আমি জামালপুর থাকি, আমি পাবনা থাকি, আমি আসবো কিভাবে, আমি তো, তাহলে হবে না।
হুম হুম হুম
আপনি বললেন যে পাবনায় যে ফিজিওথেরাপিস্ট আছে ওনাকে দেখান, পাবনার ফিজিওথেরাপিস্ট আপনার মতো যদি না দেখে
একদমই তাই। মানে কতটুকু দক্ষ এটিও একটি বড় ফ্যাক্টর এক্ষেত্রে।
তাহলে পারবেন। ইয়েস, তো সেজন্যে ফিজিওথেরাপিস্টের চেম্বারে তাকে আসতে হবে বারবার এবং এভাবে আস্তে আস্তে বাড়াবে। বয়স্ক লোকদের জন্যে যদি এখানে অস্টিও আর্থ্রাইটিক চেঞ্জ হয়, হাঁটুর যে স্পেস আছে একদমই কমে যায়, আশেপাশে কি থাকে অস্টিওফাইট হয়ে যায়, এবং যদি লুজ বডি ডেভেলপ করে তাহলে এইটাকে আগের পজিশনে আনা ইম্পসিবল।
হুম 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 আচ্ছা স্যার, আমরা আলোচনার কিন্তু একদম শেষ প্রান্তে, আমি যদি ওই ব্যক্তিগুলোর উদ্দেশ্যে একটা পরামর্শ দিতে চাই, আমরা তো বুঝতেই পারছি যে আনাটা কিছুটা ইম্পসিবল হয়ে দাঁড়ায়, কিভাবে পসিবল করা সম্ভব?
প্রথম হলো যে আপনার হাঁটু ব্যথা যদি হয়, যে কারণেই হোক না কেন, হাতের কাছেই এখন আমাদের ডাক্তার এত স্পেশালিস্ট, আপনি নিকটস্থ ডাক্তারের পরামর্শ নেবেন।
একদমই।
নেক্সট ওয়ান হলো যে আপনার আপনার বয়স হয়ে গেছে, আপনার হাঁটু ব্যথা কিন্তু বাঁকা সোজা হচ্ছে না, আপনি অবশ্যই একজন ফিজিওথেরাপি চিকিৎসকের চেম্বারে বারবার যাবেন এবং তার দেওয়া পরামর্শ মানবেন এবং এক্সারসাইজগুলো করবেন।
হুম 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 এই যে এক্সারসাইজগুলো রয়েছে এগুলো যদি নিয়মিত করে তাহলে স্যার সেটা যেই কারণেই ব্যথা হোক, সেটা যদি অস্টিওআর্থ্রাইটিসের কারণে ব্যথা হয়ে থাকে বা পড়ে গিয়ে ব্যথা হয়ে থাকে বা যে কোনো ধরনের ব্যথা হয়ে থাকে, সেটাকে অনেকাংশে কমিয়ে আনা সম্ভব।
সম্ভব, বাট নির্ভর করবে অ্যাসেসমেন্টের উপরে। আগেও বলেছি অ্যাসেসমেন্ট, যে অ্যাসেসমেন্টই যে অ্যাসেসমেন্ট আপনাকে বের করে দেবে প্রবলেমটা কী, সে অনুযায়ী আপনাকে এক্সারসাইজগুলো করতে হবে আন্ডার the বা সুপারভিশনে, একজন ফিজিওথেরাপি চিকিৎসকের সুপারভিশনে করতে হবে, তার চেম্বারে যেতে হবে বারবার।
হুম হুম নিশ্চয়ই।